একজন ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন এই কথাটা আমি উনাকে বলেছি সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রাজা ভাই অসুস্থ ওনার আজকে দক্ষিণপুরে অনেকগুলো কর্মসূচি ছিল উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন অসুস্থ হয়ে উনি আসবেন না উনাকে ওইটা বলেছি না আমি বলার লোক ভাই না সর্বশেষ রাজনীতি করে আমি রাজনীতি করি আমরা আমাদের একটু বসে উনাকে ডাকি আমি ওই দোকান এটাকে একটু মিনিমাইজ করে ফেলি উনি কি আমার এই পোস্টার নাম আসার যোগ্যতা আমার নাই